কাউকে আপনার চেয়ে ভাগ্যবান মনে করে নিজের জন্য আফসোস করবেন না, কারণ আপনার ভাগ্যে তাই আছে যা আপনার জন্য কল্যাণকর। সবর। আল্লাহ তাআলা যা আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন তা আপনারই থাকবে এবং এটা যেভাবেই হোক আপনার কাছে পৌঁছাবেই। বেশি দুশ্চিন্তা করবেন না। এই পৃথিবীর ব্যথা যদি তোমাকে ক্লান্ত করে তবে দুঃখ করো না, কেননা এমনটা হতে পারে যে আল্লাহ তোমার ব্যাকুল কণ্ঠ শুনতে চান তোমার দোয়ার মাধ্যমে। তাই তোমার নফসকে ঢেলে দাও সেজদাতে ও বলে যাও, তা মনে রেখো, আল্লাহ কখনো ভুলে যায় না। অন্তরের প্রতিটা ব্যথা, চোখের প্রতিটি নোনা পানির ফোঁটা আল্লাহ খুব নিকটে নিয়ে যায়। বারবার এই ব্যথাগুলো আল্লাহকে স্মরণ দ্বিগুণ করে দেয়। কলব বারবার বলে ওঠে, তোমার একজন রব আছেন, তিনিই যথেষ্ট তোমার জন্য। তুমি সম্পূর্ণ তাওয়াক্কুল করো সবরের সাথে। সুবহানাল্লাহ। কখনো কখনো মানুষ আপনাকে বয়কট করবে, দূরে সরিয়ে দেবে, তবে এগুলো পার্সোনালি নিয়ে ভেঙে পড়বেন না, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা হয়তো ওদের দিক থেকে ফিরিয়ে হয়তো নিজের দিকে ডাকছেন। শয়তান তখনই আনন্দিত হয় যখন সে মুমিনকে হতাশ দেখে। তাই বলছি, তোমরা হতাশ হইও না, আল্লাহর ওপর ভরসা রাখো। আল্লাহ জানেন যে আপনার জন্য কি উত্তম এবং তিনি এটাও জানেন কখন উত্তম। তাই বলছি, ধৈর্য ধরো, ধৈর্যের পুরস্কার আল্লাহ দেবেন। এটা ভেবো না কখন দেবেন, যখন দেবেন ভরপুর দেবেন।